হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সোমবার সকাল এখন 8:20 বাজে। ছেলে স্কুলে চলে গেছে, অলোক এখন অফিস যাবে। ওর জন্য 4টে রুটি করলাম, রুটির সাথে একটু বেগুনের মানে ভাজা ভাজা করে দিলাম, দেখাচ্ছি সেটা। মেয়েও স্কুলে যাবে। গুয়াহাটিতে এখন প্রচণ্ড গরম পড়েছে। সারাদিন সাথে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো রকম ভালো না লাগলে তাও কমেন্টস করবেন, অবশ্যই আপনাদের কমেন্টসের জন্য আমি অপেক্ষা করি। অলোকের রুটিগুলো ভরা হয়ে গেল টিফিনে, একটা চামচও দিয়ে দিলাম। আর আজকে সকালবেলা উঠেই ক্যামেরাটা অন করিনি, একটু ব্যস্ত ছিলাম, আর করা হয়ওনি, করব করব করে তা দেখলাম না এখন থেকে ব্লগটা আজকে শুরু করি। আর ছোট ছোট করে বেগুন একটু কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলাম, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলাম। রেগুলার বেগুন ভাজার মতন নয়, এটা একটু অন্যরকম করে ভাজলাম, একটু টেস্ট বদল হবে। তাহলে খেয়ে বলো খুব ভালো হয়েছে। নেক্সট দিন একটু পেঁয়াজও কেটে দেবো এর সঙ্গে, দেখবো কেমন লাগে খেতে। এমনি পেঁয়াজ দিয়ে বেগুনের তরকারি আমি বানাই। অলোক অফিসে চলে গেল, মেয়েও স্কুলে। এবার মেয়েকে দিয়ে এসে আমি রান্নাটা যতটা পারছি এগিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স ভাজবো আর একটু ডাল বানাবো, আর দেখি সারাদিন কি বানাই আর কি না বানাই। অনেক দিন পর সামনাসামনি আবার আসতে পারলাম। ব্লগ করা হয় কিন্তু খুব একটা ক্যামেরার সামনে আসা হচ্ছে না কদিন ধরে, না ঠিক বললাম তো? অ্যাকচুয়ালি ভীষণ ব্যস্ততার মধ্যে কাটলো। মেয়ের প্রোগ্রাম ছিল, মাদার্সের প্রোগ্রাম, অসম্ভব ব্যস্ততার মধ্যে কটা দিন কেটে গেল। যাক ভালোই কাটলো। আর এখন গুয়াহাটিতে কিন্তু বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে, কিন্তু ভ্যাবসা গরম, যেন মনে হচ্ছে ভূমিকম্প হবে, এরকম একটা ভয়। যত না হয়তো হবে না, কিন্তু আমি ভয়ে মনে হচ্ছে ডেকে ডেকে আনবো নাকি, এটাই মনে হচ্ছে। যাই হোক, কী খেলাম কি করলাম সকাল থেকে সবটা বলে দিই। সকালবেলা আজকে প্রথম টাইম যে কিনা অ্যালার্ম শুনতে পাইনি, এতটাই ক্লান্ত ছিলাম, অ্যালার্ম শুনতে পাইনি। অনেকক্ষণ অ্যালার্ম বেজে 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 তারপর ঘুম ভাঙলো। তা উঠলাম প্রায় 6:30, 6:30টার সময় উঠে গোবিন্দভোগ চালের ভাত করলাম, যেটা আমি প্রায় দিনই করে থাকি, রোজ না প্রায় দিনই। গোবিন্দভোগ চালের ভাত করে আলু সেদ্ধ দিয়ে ছেলেকে খাইয়ে পাঠালাম। কালকে যেহেতু বিরিয়ানি খেয়েছে, ছেলের খুব একটা খিদে নেই, ওই জন্য ওকে ডিম সেদ্ধ আর ঘি বাটার কিছু দিইনি, হয়তো হজমে গোলমাল হতে পারে, সেই জন্য দিইনি। মেয়েও তাই খেয়ে গেল। আর অলোক তো কিছুই খেলো না। অলোক কালকে রাতেও বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানির পাগল। মাটন বিরিয়ানির রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই গিয়ে দেখে নেবেন। একদম ঘরোয়া বাসনপত্র, ঘরোয়া মশলা দিয়ে একদম দোকানের মতন বিয়েবাড়ির স্বাদে বিরিয়ানি।
অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, ওটা ভীষণ ভালো। আর নিজের মশলা দিয়ে বানানো, দোকান থেকে কোনো কেনা মশলায় মাটন বিরিয়ানি আমি বানাইনি। মশলাটা কি সেটাও আমি বলে দিয়েছি। যাই হোক, সকালবেলা অলোক কিছুই খেলো না, একটু ইনো খেয়ে গেল। ওকে তো আপনারা দেখলেনই, রুটি আর বেগুন ভাজা করে দিলাম। বেগুন ভাজাটাও কেমন করে করেছি যখন ওটা দেখলেন তখন নিশ্চয়ই ওটা বুঝতে পেরেছেন কেমন করে করে দিয়েছি, বলে দিয়েছি। আর এখন আমি স্নান করলাম, পূজা কাজ করে গেল, সমস্ত ঘর পোছা করে পরিষ্কার টরিষ্কার করে চলে গেল। আমি স্নান করে আগের ভাত করলাম, আর লাউ দিয়ে মুসুরির ডাল সেদ্ধ করেছি, এখনও সাঁতলাইনি, মেয়েকে আনার পর সাঁতলাবো। আর ঢ্যাঁড়স ভাজা দেখলেন, সেইটা দিয়ে এখন একটুখানি ভাত আর ঢ্যাঁড়স ভাজা ভাত খেলাম। শুধু ঘুম ঘুম পাচ্ছে, শুধু ঘুম ঘুম পাচ্ছে। আজকে বেশি কিছু রান্না একদম করবো না, বড় জোর একটা করে ডিমের পোচ করে দেবো। ফ্রিজে মাছ আছে, 4 পিস মাছ, কিন্তু এখন বার করতেও ইচ্ছা করছে না। ফ্রিজে দুজনার মতন বিরিয়ানি আছে, রাত্রে অলোক আর আমি খেয়ে নেবো, ফিনিশ হয়ে যাবে। ছেলে মেয়ে তো খাবে না, আর ওদের জন্য কিছু বানাবো, একটু মাছ আছে, মাছের ঝোল টোল করে দেবো, এই হচ্ছে এই ব্যাপার। তাহলে এখন 12টা 10-এ বেরোবো, 12টা 1 বাজে, 12টা 10-এ বেরোবো, মেয়েকে আনতে যাবো, 12:30টায় মেয়ের ছুটি। একটু টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাবো। আজকে তো হাট, সোমবার তো আজকে হাট বসেছে। এবার হাট বসেছে মানেই একটা রাস্তায় ভিড়, সেটাকে কভার করে টুকটুক করে যাব। আর বিকেলে একটু যাওয়ার প্ল্যান আছে, বাইরে যাব, অনেক একটা কাজ পেন্ডিং আছে, অনেক দিন ধরেই করা হচ্ছে না। কি কাজ করব, কি করছি, বিকেলে কোথায় যাচ্ছি, সবটা তখন দেখাবো। প্ল্যান করে রেখেছি, যদি বাই চান্স না যাই, অনেক দিন ধরে প্ল্যান করছি কিন্তু হচ্ছে না। আজকে পূজাকে বলেছি, ও বিকেলেও বাসন মাজতে আসে, যে একটু তাড়াতাড়ি আসতে। অলোক অফিস থেকে আসলে একটু চা ও একটু কফি এই খেয়ে আমরা ফটাফট চারজনাই বেরিয়ে যাবো। একটু সময় লাগবে, তাই বাচ্চাদের রাখবো না। যেদিন অল্প সময়ের মধ্যে যাই সেদিন হয়তো ওদের দুই ভাই বোনকে রেখে আমার ফোনটা দিয়ে যাই। চলুন আবার একটুখানি, আর ফ্যান অফ করে কথা বলছি না, খুব গরম লাগছে। শ্যাম্পু করলাম আজকে, শ্যাম্পুটাও অনেকদিন পরই করলাম। ভালো করে শ্যাম্পু করে কন্ডিশনার দিলাম। কন্ডিশনার দিই সবসময়, আমি কন্ডিশনার ছাড়া চলি না। আর সারাদিন সাথে থাকবেন কিন্তু, রেসপন্স খুব ভালো। সবাইকে আমার অন্তরের অনেক ভালোবাসা, নতুন ভিউয়ার্সদেরও আর যারা আমার ফ্যামিলির মেম্বার হয়ে আছেন তাদেরও। চলুন আবার পরে আসবো। হ্যাঁ, ডালটা সেদ্ধ করে গেছিলাম, ডালটাকে এখন সাঁতলে দিলাম। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতলে দিলাম। মুসুরির ডাল লাউ দিয়ে করেছি। আমি মুগের ডাল দিয়ে লাউ দিয়ে করলে অনেক সময় ঘি দিই, কিন্তু মুসুরির ডালে ঘি দিলাম না, দু চারটে চিনির দানা দিয়েছি, খেতে খুব সুস্বাদু হয়েছে। আর কি কি বানালাম, মাছ বানালাম, মেয়েকে খাওয়ানোও হয়ে গেছে। 4 পিস মাছ ছিল, এখন 3 পিস আপনারা দেখছেন। ভাবলাম মাছটা বানাবো না, কিন্তু দেখলাম না, মেয়ে ডিমটা ঠিক একটা খাচ্ছে না, মাছটাই পছন্দ করছে। আর ঢ্যাঁড়সটা বানালাম, ঢ্যাঁড়স ভাজাটা। মোবাইলের ফ্ল্যাশটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য এমনি লাগছে, তাই না?
আর এই যে ডালের ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে। গরমে লাউ ডাল ছাড়া উপায় নেই। দাঁড়ান ফ্লাশটা একটু কমিয়ে দিই। এই তো এখন লাউ ডাল ছাড়া উপায় নেই, লাউ ডাল, চাল কুমড়ো ডাল, এখন এইগুলোই খেতে হবে, কারণ এত গরম, এত গরম, আম ডাল, তাই না? চলুন একবারে সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে। চলে এসেছি সন্ধ্যাবেলা, অলোকের কফিটা করছি আর আমার লাল চা। ও লাল চায়ের মধ্যে একটু কফি মিশিয়ে দিই, ও সেটাই খায়। চলুন একটু বাইরে যাই, ঘুরে আসি। বাইরে বললাম সকালে যে বাইরে একটু বেরোবার প্ল্যান আছে, অটো স্ট্যান্ডে চলে এসেছি আমরা, অটো নিয়ে যাব। কোথায় যাচ্ছি বলছি, সবটাই বলছি। তা আমার ঘর থেকেও মিনিমাম 5 মিনিট হাঁটার পর অটো স্ট্যান্ড, তারপর অটো স্ট্যান্ডে চলে আসলাম। এখন অটোগুলো তো সব লম্বায় লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু অটো যারা চালাবেন তারা কেউ নেই। এই একজনাই বয়স্ক ভদ্রলোক ছিলেন, দেখলাম তার অটোতেই যায়। উনি খুব ভালোও লাগলো, ওনার কথাবার্তা ভীষণ ভালো লাগলো, খুব রিজনেবল দামটাও বললেন। অনেক সময় কি হয়, অটোওয়ালারা প্রথমেই অনেক টাকা চেয়ে বসেন, সেগুলো ঠিক একটা ভালো লাগে না, তাই না? চলে এসেছি ছেলে স্কুল ড্রেস নিতে, বানাতে দেওয়া ছিল, এবার ওর স্কুলে চেঞ্জ হয়েছে ড্রেসটা এই বছরে, সেই জন্য স্কুল ড্রেস নিতে চলে এসেছি। স্কুল ড্রেস নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি আমার ঘরের কাছাকাছি আবার একটা ছোটোখাটো মলে বলতে পারেন, এটার নাম বিশাল। বিশাল গুয়াহাটিতে মানে বিশাল মলটা প্রচুর আছে। এখানে মিষ্টির জন্য একটা ব্যাগ নেবো, ব্যাগ দেখছি, মিষ্টির একটা স্কুলে যাওয়ার ব্যাগ দরকার। ব্যাগ পছন্দ করছি, যে খুব ছোটও না, আবার এই খুব, এই যে এই ব্যাগটা নিলাম, এই যে মেয়েটার ছবি দেওয়া ওই ব্যাগটা নিলাম। ব্যাগটা নিয়ে ওপরের ফ্লোরে চলে আসলাম, আরও কিছু জিনিস টুকটাক নেব। এইটা খুব ভালো জায়গা জানেন তো, খুব রিজনেবল প্রাইস, খুব রিজনেবল প্রাইসে মোটামুটি ঠিকঠাক জিনিসই পাওয়া যায়। কুর্তি টুর্তি প্রচুর আছে, কিন্তু না এখন ওসব কিছু নেব না, এখন ওসব নেওয়ার প্রয়োজনও নেই। আনুষঙ্গিক কিছু জিনিস আছে সেটা নেবো। আর বিশালে আসতে ছেলে মেয়ে ভীষণ ভালোবাসে, কারণ দেখছেন ওরা যেখানে যাচ্ছে সেই দিকটা খেলনা আছে, ওরা খেলনা দেখবে, ওখান থেকে নেবে, কিছু তো কিছু নেবেই, না নিয়ে ছাড়বে না। চলুন কী নেয় সেটাই দেখা যাক। ওদের খুব বায়না, বিশালে আসবে মানে খুব আনন্দ, ভীষণ আনন্দ। এত খেলনা যদি ছেলে বা মেয়ে সামনে থেকে দেখে, বিশেষ করে আমার মেয়ে, তাহলে তো মানে ও একদম স্বর্গ পেয়ে যাবে হাতের কাছে, এমনিই ব্যাপার। দুপুরবেলা থেকেই যখন শুনেছে যে আমি বিশালে যাব, তখন থেকেই ওর একদম মুড অন্যরকম হয়ে গেছে, বিশাল খুশি। আবার ও ড্যাডিকে বলেছে, ড্যাডি তুমি তো আমাকে মা বলে ডাকো না, তাহলে মাদার্স ডে উপলক্ষে তুমি তো আমাকে কিছু গিফট দেবে, আমি তো তোমার মা হই না। সেই ড্যাডিকে বলে ও কিছু একটা গিফট নেবে, ওকে গিফট না দিলে হয় না। ছেলে একটু শান্ত শান্ত, কিন্তু মেয়ে আমার খুব টট্টরি। এই যে চলে এসেছি, কীভাবে ও টেনে হাত টেনে চলে এলো দেখলেন। এখান থেকে কি সুন্দর লাগছে পুতুলগুলো, দেখি কোনটা কি ও নেয়। ওকে একটা, ছেলেকে একটা কিছু একটা তো দিতেই হবে, একটা পুতুল ওকে দেব। আর ছেলে একটা কিছু, ওই টেনিস বল খেলে না ছোট ছোট দুটো ব্যাটে, অমনি একটা ও কিছু নিয়েছে আর কি। খেলনা খেলনা যদি এত দেখে, এই যে এই পুতুলগুলো আমাদের বেশি পছন্দ হলো, এগুলো একটু অন্যরকম লাগছে, চোখ পিটপিট করছে। জানি না আমার ঘরে গিয়ে কতক্ষণ ভালো থাকবে ভদ্রমহিলা, কারণ আমার মেয়ে চুল আসছে, মেকআপ করিয়ে, চোখ কাজল পরিয়ে, জামা খুলিয়ে, চান করিয়ে 24 ঘন্টা যদি যাই জানবো আমি খুব লাকি। জানি না কতক্ষণ যাবে, তবে নেব একটা ভালো দেখে পছন্দ করে, যার চোখটা ঠিকঠাক নেব। এই অরেঞ্জ কালার যেটা দেখছেন এটাই কিন্তু নিয়েছি, নেওয়ার পরে আর আপনাদের দেখানো হয়নি, আমি এখনই বলে দিলাম, ওই জন্য এই অরেঞ্জ কালারটা নিয়েছি, এটাই বেশি ভালো লাগছে। আর একটু চিরুনি নেব অলোকের জন্য, অলোকের চিরুনিটার হ্যান্ডেলটা ভেঙে গেছে, একটা চিরুনি নেবো। আর মেয়ের জন্য একটু ক্লিপ নেব, ছোটো ছোটো ক্লিপ বাচ্চাদের খুব সুন্দর লাগে না, ছোটো ছোটো ক্লিপগুলো, মাথার ফিতেগুলো, মানে হেয়ার ব্যান্ড যেগুলো বলি আমরা, এইগুলো একটু দুটো নেব। এই ব্ল্যাক চিরুনিটাই নিলাম। এবার নিচে চলে যাচ্ছি। লিফট আছে, কিন্তু লিফটের জন্য ওয়েট করবো না, একটা লিফট আছে, প্রচুর মানুষ সেখানে থাকে। তাড়াতাড়ি ঘরে যাব, কারণ পরের দিন তো আবার অফিস আর স্কুল আছে না, তাড়াতাড়ি ঘরে চলে যাব। আর অলোক অফিস থেকে এসে একটু কফি খেয়েই বেরিয়ে গেছে, ওরও একটু রেস্টের দরকার আছে, ওই জন্য খুব বেশি দেরি করব না। টুকটাক আইটেম যেগুলো নেওয়ার নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি সোজা বিলিংয়ের সেন্টারে বিলিং করতে। মোটামুটি সংসারের সব জিনিস এখানে পাওয়া যায়, খুব রিজনেবল রেট, খুব ভালো লাগে। এই যে অবস্থা দেখুন আমার, হেভি ঘুম ঘুমিয়েছি দুপুরবেলা, চোখ মুখ পুরো ফুলে গেছে। আর খুব গরম পড়ছে, ঝড় বৃষ্টি এখন আর হচ্ছে না, একটু 5 মিনিটের মতন একটু ঝড় উঠছে তো আবার বন্ধ হয়ে যাচ্ছে। গুয়াহাটির ওয়েদারটা এখন এরমই হয়েছে। তবে আমাদের মানে সবেতেই অশান্তি, তাই না? ডেলি বৃষ্টি হলে জামা কাপড় শুকায় না, ডেলি গরম পড়লে গরমে কষ্ট হয়, ডেলি কিছু না কিছু প্রবলেম, কোনো কিছুতেই শান্তি নেই। এই যে তিনজনা মিলে দাঁড়িয়ে গেছে যে যার জিনিস নিয়ে বিলিং সেন্টারে। কী কী কিনলাম এই যে দেখে নিন, এখনই দেখে নিন। অলোক বিল করছে আর আমি পেছনে দাঁড়ালাম, ব্যাগে ভরে নেবো, আলাদা করে কোনো ব্যাগ নেবো না, এই মেয়ের ব্যাগটার মধ্যেই সব ভরে নেবো। ছোটো ছোটো জিনিস তো এসে যাবে, কোনো অসুবিধা নেই। ব্যাগটা খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে ব্যাগটা।
বিলিং করে নিয়ে এটা ঘর থেকে হেঁটে হয়তো 15 মিনিট, আমার ঘর থেকে হেঁটে 15 মিনিট, আমরা হেঁটেই ফিরবো। যাওয়ার সময় অটোটা যেটাই গেছিলাম সেটা বিশাল অবধি নামিয়ে দিয়েছে, তারপর হেঁটে ফিরবো। এই যে ফেরার সময় হঠাৎ করে মন্দিরে প্রণাম করতে তাকিয়ে দেখি কত গিনিপিগ বা খরগোশ যাই বলুন না কেন, কত সুন্দর বাঁধাকপির পাতা খাচ্ছে, দুব্ব ঘাস খাচ্ছে। ছেলে মেয়ে তো দেখে ভীষণ খুশি। হঠাৎ করে অনেকগুলো আছে, ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, প্রচুর আছে। আর পুরো ঘেরার মধ্যে ছেড়ে দিয়েছে, ও মনে হচ্ছে গিয়ে ওদের একটু কোলে তুলে নেই। <laughs> দেখুন কি সুন্দর লাগছে, ছেলেমেয়েরা দেখে খুব মজা করছে। ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। খুব ভালো লাগছে দেখতে, তাই না? মনটা ভরে যাচ্ছে। ভাড়া থাকি তো, বাইরে বাইরে থাকা, না হলে এগুলোকে একটু রাখাই যায়, বেশ ভালো সময় কাটে এইসবের সাথে। কিন্তু বাইরে থাকি, ভাড়া থাকি, ট্রাভেল করতে হয়, এদের কার কাছে দেবো, কে নেবে এদের দায়িত্ব, সেই জন্য আমি কিছুই রাখতে পারি না এখন। যাই হোক, সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সারাদিন আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, নিশ্চয়ই থাকবেন, তাই না? চলুন আবার বেরিয়ে পড়েছি, এবার ঘরে চলে যাই। ঘরে গিয়ে ভাত বসাবো, খাওয়া দাওয়া ছেলে মেয়েকে খাওয়াবো। আমাদের তো কালকে বিরিয়ানি আছে, খাবো। আর এখন চলে এসছে ড্যাডি, ঘরে ঢোকার আগে আমাদের একটু ক্যাডবেরি কিনে দাও। সবাইকে বাই বাই।